দেখতে পাচ্ছেন মাওলানা আল্লামা সাঈদ হুজুরের পুত্র সন্তান শামীম, আল্লামা শামীম সাহেব এবং রাশেদ খান এই পর্যায়ে মাহফিলের উদ্দেশ্যে রওনা হয়েছেন।
100টা উট পুরস্কার দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। কয়শো উট? অনেকে চেষ্টা করতে লাগছে, কিন্তু আল্লাহ নবীকে হেফাজত করে ফেলবে। বলেন কে হেফাজত করেছেন? সর্বশেষ আল্লাহ নবীর উপর এমন অত্যাচার নির্যাতন হলো, সাহাবীদের উপর এমন অত্যাচার হলো, আল্লাহ নবীর আর মক্কা নগরীতে থাকার মতো পরিবেশ থাকলো না। যেদিকে তাকায় শুধু হাহাকার, অসংখ্য সাহাবীর জীবন শেষ হয়ে গেল, অসংখ্য সাহাবীর ঘরবাড়ি ভেঙে দেওয়া হয়ে গেল, অসংখ্য পরিবারকে ধ্বংস করে দেওয়া হয়েছে, তাদেরকে জান্নাতে দেওয়া হয়েছে। আল্লাহ নবী দিশেহারা হয়ে গেছে। এত কষ্ট আর সইতে পারি না,
প্রিয় দর্শক, মাওলানা শামীম সাঈদী হুজুর আমাদের আজকের এই ঝিনাইদহ জেলার মাহফিলে কিন্তু উপস্থিত হয়েছেন। কিছুক্ষণ পরেই মোহাম্মদ রাশেদ খান এবং মাওলানা শামীম সাঈদী কিন্তু বক্তব্য রাখবেন ঝিনাইদহ জেলাবাসীর উদ্দেশ্যে।
কাবুরা আলাইকা ইরাদুহুম ওয়া ইন ইজতামাউ আলা তাবগিয়া ফাতামু ফিল আরদি আও সুল্লামান ফিস সামাই ফাতাতিয়াহুম বিআয়া ওয়ালাউ শাআ আল্লাহু লাজামাআহুম আলাল হুদা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী তোমার মনের মধ্যে উদ্বেগ হয়েছে, এত কষ্ট সইতে পারো না, তোমার কষ্ট সইতে হবে। যদি তোমার এই কাফেরদের উপেক্ষা তোমার কাছে মনে হয়, কষ্টকর মনে হয়, তাহলে তোমরা নারায়ণ
আঙ্কেল, আঙ্কেল সামনে আসেন।
জনাব সাইদি শামীম সাদির আগমন, শামীম সাদির আগমন,
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু স্টেজ ওঠার জন্য একে অপরকে ধাক্কা দিচ্ছে, অর্থাৎ একজন আরেকজনকে।
সর্বপ্রথম মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গভীর রজনীতে মধ্যরাতে আজও এখনো পর্যন্ত আমরা কোরআনের কিছু কথা শোনার জন্য অধীর আগ্রহে শীতের রাতে বসে আছি। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। সেই সাথে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানানো উচিত কিনা? ধন্যবাদ জানাই এই আয়োজক কমিটিকে, যারা এত সুন্দর আয়োজন করলেন। এই শীতের রাতে যেন শিশির আমার মাথার উপরে না পড়ে, এই কারণে এত সুন্দর প্যান্ডেল করলেন, আমাদেরকে দাওয়াত করলেন, মাইকিং করলেন, লাইটিং করলেন, মঞ্চ করলেন। তাদেরকে আপনাদের সকলের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এইরকম পরিবেশে সুন্দর মাহফিল, কোরআনের মাহফিল আগামীতেও করার তৌফিক দান করুন। সেই সাথে আমরা যারা উপস্থিত হলাম গুনাহগার বান্দা, শেষ বিচারের দিনে কঠিন মুসিবতের সময় আমরা যে এই ছোট্ট পরিসরে এখানে বসলাম, কোরআনের কথা শুনলাম, এই উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহ খাতাকে মাফ করে দিন। আমরা এসেছি সুদূর ঢাকা থেকে। আমিও যেমন ঢাকা থেকে এসেছি, আমার এই ভাইও ঢাকা থেকে এসেছে। আসার সময় এই জায়গা চিনতাম না, কিভাবে আসলাম? আসলাম গুগলের ম্যাপ ধরে ধরে। তো গুগলের ম্যাপ ধরে আসলাম যাতে করে সহজে চেনা যায়। আবার মাঝে মাঝে রাস্তায় দাঁড়ালাম, মরে মরে জিজ্ঞেস করলাম যে গ্রামটা কোন দিকে। কেন? কারণ আমরা এই রাস্তাটা চিনি না, এই জায়গাটা চিনি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন, আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়ে দিলেন, রাস্তা চিনালেন কিনা? রাস্তা চিনিয়েছেন? রাস্তা চিনিয়েছেন। কিভাবে? যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। এই কোরআনের মাধ্যমে কোরআন আমাদেরকে রাস্তা দেখিয়েছে। রাস্তা কোনটা? সিরাতুল মুস্তাকিম। আমরা যদি হারিয়ে যাই তাহলে মানুষের কাছে জিজ্ঞেস করি, যে মানুষটা জিজ্ঞেস করি সে চিনলে আমাকে ভালো পথ দেখাবে, গন্তব্যটা দেখিয়ে দেবে সঠিক জায়গা। যদি না চিনে তাহলে ভুলের রাস্তা থেকে আবারও ভুলের রাস্তায় পাঠায় দেবে। ঠিক? আল্লাহ আমাদের উপর দয়া করেছেন, অনেক করুণা করেছেন, মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, আবার মানুষকে জান্নাতে যাওয়ার যে রাস্তা সেই রাস্তাও দেখিয়ে দিয়েছেন। আবার এই রাস্তা দেখানোর জন্য গাইড দিয়েছেন। গাইডকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যদি আমরা এই ঝিনাইদহ শহরে আসার জন্য গুগলের ম্যাপ দেখতে হয়, আর যদি সুন্দরবনে যাই কাকে জিজ্ঞেস করবেন? বাঘকে না সিংহকে? বাঘকে যদি জিজ্ঞেস করেন তাহলে কি বলবে? মামা আসেন খেয়ে যায় নাকি? তো বাঘকে জিজ্ঞেস করলে বাঘ উল্টা আমাকে খেয়ে ফেলবে, তাহলে কি আমি ভুল রাস্তায় গেলাম? জঙ্গলে ঘুরতে গেলাম বেড়াতে, বাঘ দেখতে, সেই বাঘের পেটেই চলে গেলাম, লাভ তো কিছু হলো না। দেখা হলো সুন্দরবন, দেখা হলো না। রাস্তা যদি না চিনি তাহলে জীবনে সফলতা আসবে না। আমরা এখানে যারাই আছি, যারা ছাত্র আছি, তারা চাই পরীক্ষায় ভালো রেজাল্ট করি, জীবনে সফল হই। আমরা এখানে যারা আছি, যারা ব্যবসা করি, তারা চাই জীবনে এই ব্যবসার মাধ্যমে উন্নতি করি, সফল হই। আমরা এখানে যারা আছি, যারা কোরআনের কথা বলি, কোরআনের জন্য জীবন দেই, তারা চাই এই জীবনে যেমন সম্মানিত হই, আখেরাতেও যেন সম্মানিত হই।